প্রিয় শ্রোতা বন্ধু, গল্পকাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্প শীতের রাতে, লেখক উজ্জ্বল কুমার দাস। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করছি আজকের গল্প শীতের রাতে, লেখক উজ্জ্বল কুমার দাস। ট্রেনটা যখন সালারডি স্টেশনে থামল, সন্ধে তখন প্রায় ছটা। একই শীতকাল, তাই সূর্যি মামা অনেক আগেই ডুব দিয়েছেন পশ্চিমে। আদো ছায়া ছায়া নুড়ি বিছানো প্ল্যাটফর্মটিকে বেশ লাগছিল। এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড়ায় না। ট্রেন থেকে নামলাম, হাতে একটা সুটকেস নিয়ে এগিয়ে গেলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। প্ল্যাটফর্মের লোকজন নেই, দু চারজন যাত্রী নামল, তাদের আর দেখতে পেলাম না, হয়তো তারা কাছাকাছি থাকে। তাই লাইন টপকে বাড়ির দিকে পা বাড়ালাম। স্টেশন মাস্টারকে পেলাম না। বুকিং কাউন্টারে একজন বসে আছেন, সেও ডিউটি শেষ হবার অপেক্ষায়। একটু দূরে একজন কুলি বসে চাদর মুড়ি দিয়ে। আমি বুকিং কাউন্টারের ভদ্রলোকটিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, এখন সাঁওতালডিহি যাবার কোন বাস পাওয়া যাবে? ভদ্রলোকটি আমার মুখের দিকে চেয়ে বললেন, না, তবে কারখানার কোনো গাড়ি যদি এসে যায় তবে হয়তো যেতে পারবেন। আমি আর কথা না বলে দাঁড়িয়ে রইলাম। ভদ্রলোক আমার ওইভাবে দাঁড়িয়ে থাকা দেখে বললেন, তবে পাশে দেখুন একটা যাত্রীদের ঘর আছে, নামমাত্র ওয়েটিং রুম, খুব একটা প্রয়োজন হয় না বলে ওটার আর সংস্কার হয় না, মশাতে আর ধুলোতে ভরা। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা, রাতে কি স্টেশন ফাঁকাই পড়ে থাকে? তা কেন, কুলি থাকবে, স্টেশন মাস্টার থাকবেন, আর তেমন প্রয়োজন হলে মাস্টারমশাইকে বলে কাউকে পাঠিয়ে চাটা আনিয়ে দিতে পারবেন। চায়ের নামটা শুনে খুশিই হলাম। তা আপনার ডিউটি কখন শেষ হবে? আটটায়। আমি আর দাঁড়ালাম না, সোজা ঘুপচি ওয়েটিং রুমটায় গিয়ে ঢুকলাম। পকেটের রুমাল নিড়ে ধুলো উড়িয়ে বসলাম।
ক্রমশ সন্ধ্যা নেমে এলো। বুকিং কাউন্টারটা অন্ধকার, একমাত্র স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলছে। বুঝলাম রাত্রে পরের স্টেশন মাস্টার আসবেন। কুলিরা কাছে পিঠে নেই। জমাট কুয়াশা নেমে এলো স্টেশনটাকে গ্রাস করতে। আমি একা বসে আছি ওয়েটিং রুমে, সঙ্গে কেউ নেই যে দু চারটে কথা বলবো। সিগারেট বের করে দেশলাই জ্বালালাম। ধোয়া ছাড়তে ছাড়তে নানা রকম কথা ভাবতে লাগলাম। কি দুর্ভোগ, ট্রেন আসতে দেরি হলো বলে এত ঝঞ্ঝাট। যাক, আর ভেবে কি লাভ। বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকল। এখন বেশ শীত শীত করছিল। সুটকেস খুলে একটা চাদর বের করতে যাব, এমন সময় কে যেন বলে উঠল, কি ঠান্ডা বলুন তো, তা মশায়ের কি কলকাতা থেকে আগমন? আমি হঠাৎ চমকে উঠলাম। কেউ ছিল না, অথচ এই কণ্ঠস্বরটি কার? পাশে তো কেউ ছিল না। সত্যি আমি ছাড়া তো কেউ ছিল না এখানে। তবে কি মনের ভুল? ভাবতে পারছি না। আমার কাছ থেকে উত্তর না পেয়ে আবার সেই কণ্ঠস্বর, মশাই জবাব পেলাম না যে। আমি দেশলাই জ্বালিয়ে আগুন দিতে যাব, তখনই চোখে পড়ল আপাদমস্তক সাদা চাদরে ঢাকা এক ভদ্রলোককে। যাক বাবা, একজন সঙ্গী পাওয়া গেল তাহলে। আচ্ছা মশাই, এখান থেকে যাবেন কোথায়? সাঁওতালডিহিতে। হ্যাঁ, নতুন টাউনশিপ, জায়গাটা বেশ, তবে এখন ওখানে লোকজন খুব একটা নেই। ঠিক তাই। তবে কি করব বলুন, একজনের সঙ্গে দেখা করা তো দরকার, তাই এতদূর পথ ঠেঙিয়ে আসা। তা এত দেরি কেন? নিশ্চয়ই ট্রেন লেট। গেমো প্যাসেঞ্জারটা বড্ড দেরি করে আসে, সময়ের কোনো ঠিক ঠিকানা নেই। আপনি যাবেন কোথায়? যাব তো অনেক দূর, কিন্তু রাতে গাড়ি পাবো না বলেই ঢুকে পড়লাম এখানে। কোনো রকমে রাতটা কাটলেই বেরিয়ে পড়বো এখান থেকে। বাড়ি কদ্দূর? বাড়ি? বাড়ি এখানে নয়, আপনার মতো আমাকেও যেতে হবে এক বন্ধুর বাড়ি। বন্ধুর অসুস্থতার খবর পেয়েছি যখন, তখন বলুন না আসা যায়? সত্যি তো, মানবিকতা বলে তো একটা কথা আছে তো। আজকাল তো মশাই এই শব্দটা বেমানান, এখন যার যা তার তা, আন্তরিকতা ক্রমেই উঠে যাচ্ছে। ভদ্রলোককে বেশ জমাটে লোক বলে মনে হলো, কথাবার্তা বেশ সরস। তারপর কিছুক্ষণ আমরা দুজনে চুপ করে রইলাম।
বাইরে মনে হচ্ছে বৃষ্টি পড়ছিল। উঠে গিয়ে দেখলাম অনুমানটা ঠিকই। আবার যেই বসতে যাব হঠাৎ লোকটি কাঁকিয়ে উঠল, উফ মশাই, একটু দেখে বসুন। দুঃখিত, কিছু মনে করবেন না, আসলে দেখতে পাইনি, আমি দুঃখ প্রকাশ করছি। আরে ঠিক আছে ঠিক আছে। আসলে কি জানেন, আমার ডান পাটায় বড্ড ব্যথা, কি যে হয়েছে বুঝতে পারছি না। হ্যাঁ, ডাক্তার দেখাননি? ডাক্তার? গাঁয়ের ডাক্তার দেখিয়েছিলাম, ওদের আর ক্ষমতা কতটুকু। তারপর কি জ্বর জানেন, উল্টে পায়ের আঙুলগুলো কাটতে হলো, এখনও মাঝে মাঝে ব্যথা হয়। আপনি শহরে যাননি কেন? শহরে গিয়ে দেখানোর পয়সা ছিল না। তারপর যেদিন মশাই কিছু পয়সার মুখ দেখলাম তখন ভোগ করার সময় পেলাম না। মানে? মানে বুঝতে পারলেন না, সংসার গেল বেড়ে, ভোগের লিপ্সা গেল কমে। আচ্ছা মশাই, একটা কথার জবাব দেবেন? হ্যাঁ, কি বলুন? আপনি ভূত বিশ্বাস করেন? প্রশ্নটা শুনে থতমত খেয়ে গেলাম। এই আবার কি প্রশ্ন রে বাপ! বেশ তো কথা হচ্ছিল, হঠাৎ আবার কি কথা? কই জবাব দিলেন না যে? আসলে না, আমি বিশ্বাস করি না। মশাই, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু একদিন আমাকে বিশ্বাস করতেই হয়েছে। সে এক ভয়ানক অভিজ্ঞতা। বলুন না শুনি, সময় তো কেটে যাবে। আচ্ছা, একটু চা হলে ভালো জমতো বলুন। চা খাবেন? দাঁড়ান আনছি। কাছে দোকান আছে নাকি? থাকবে না কেন, শীতের রাত, রাস্তাঘাট ফাঁকা, চা কি পাওয়া যাবে? কথাটা বলতেই কোনো উত্তর পেলাম না। ভদ্রলোক বোধহয় বেরিয়ে গেছেন। কি আর করা যাবে, চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি চা পাবো ভাবতেই পারলাম না। কোথা থেকে চা নিয়ে এলো কে জানে। চা নিয়ে কথা বাড়ালাম না। শীতের রাতে গরম চা খেতে মন্দ লাগল না। আমি স্তব্ধতা ভেঙে বললাম, কই আপনি যে ভূতের ব্যাপারটা বলবেন বললেন, কি হলো? শুনবেন সেই অভিজ্ঞতার কথা? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শুনব। আর একটা সিগারেট দিন। সত্যি মশাই, ঠান্ডায় এই একটা জিনিসই টানতে বেশ মজা লাগে। আমি ভদ্রলোককে সিগারেট দিলাম।
ভদ্রলোক সিগারেট টানতে লাগলেন। অন্ধকারে শুধু সিগারেটের লাল আগুনটুকুই দেখা গেল। জানেন মশাই, সেদিনটা ছিল বর্ষার একটা দিন। হুগলির একটা গ্রাম থেকে বেরিয়ে পড়লাম বন্ধুর অসুস্থতার খবর পেয়ে। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাওড়ায়, ওখান থেকে ট্রেনে চেপে রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে। বিকেলের পর পৌঁছালাম আগ্রাতে। সেখান থেকে রিক্সা নেব বলে স্ট্যান্ডে গেছি, দেখলাম সেদিন রিক্সা চলা বন্ধ। কারণটা কি কেউ বলতে পারল না। অগত্যা হাঁটা পথেই এগোতে লাগলাম। মাঝে একটা ছোট্ট চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে আবার জিজ্ঞাসা করে হাঁটতে লাগলাম। সন্ধে নেমে এলো পথে, চারপাশটা একদম ফাঁকা, একটা লোককেও পথে দেখছি না। যাচ্ছি তো যাচ্ছি, অন্ধকার ছেয়ে ফেলল মেঠো পথটাকে। হঠাৎ দেখলাম সামনে দিয়ে একটা লোক হনহন করে হেঁটে যাচ্ছে। আমি তাকে ডেকে বললাম আমার গন্তব্যস্থান। লোকটি বলল, আসুন আমার সাথে। তবে মশাই, আমি কিন্তু যাব না আপনার সঙ্গে, কারণ আপনার পথ একদিকে আর আমার পথ অন্যদিকে। তেরস্তার মোড়ে একটা বটগাছ আছে, ওটাই নিশানা। বটগাছের কাছে আসতেই লোকটা আমাকে ছেড়ে চলে গেল। আর একটা কথা বলে গেল, পথটা ভালো নয়, একটু সাবধানে যাবেন। আমি বলতে যাব, দেখি লোকটা নিমেষে অনেকটা পথ এগিয়ে গেছে। আমার গাটা তো ছমছম করতে লাগলো। এরকম জেদ চেপে গেল, যে করেই হোক পৌঁছতেই হবে। যাচ্ছি তো যাচ্ছি, চারিদিকে অন্ধকারের মাঝে দেখতে পেলাম একটা বাড়ি। কাছে যেতেই দেখি ঠিকানাটা ঠিক। যাক, তাহলে ঠিক জায়গাতেই এসেছি। দরজায় ধাক্কা দিতে যাব, এমন সময় কে যেন ভেতর থেকে বলল, আসুন, দরজা খোলা আছে। ভেতরে ঢুকলাম। একজন মহিলা বললেন, বসুন। একটা মোড়াতে বসলাম। মহিলাটি চলে গেলেন। বন্ধু তাহলে কোথায়? এসব ভাবছি, এমন সময় দেখি বয়স্ক এক ভদ্রলোক এসে দাঁড়ালেন আমার সামনে। আমি তার দিকে চেয়ে দেখলাম গালের হাড়গুলো স্পষ্ট, চোখগুলো কালো গর্তে জ্বলজ্বল করছে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা নিতাই কেমন আছে? ভদ্রলোক মুচকি হেসে জবাব দিলেন, একটু ভালো। তা তোমার নাম কি ললিত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নিতাই কোন ঘরে আছে?
ওর কথা বলো না, একটু সুস্থ হয়েছে কি অমনি বেরিয়ে পড়েছে। কোথায় গেছে? আজ হয়তো ফিরতে পারবে না, তবে কাল সকালে ফিরবেই। তোমার কোনো কষ্ট হবে না, খেয়ে দেয়ে শুয়ে পড়বে। সকালেই দেখতে পাবে নিতাইকে। ভদ্রলোকের কি পরিচয় এখনো জানতেই পারলাম না। হয়তো নিতাইয়ের কেউ হবে, আমি আর সেটা জিজ্ঞেস করলাম না। রাতের খাবার দিতে এসেছিল মহিলাটি। খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কখন যে ঘুমে ঢলে পড়লাম বুঝতেই পারলাম না। মাঝরাতে ঘুম ভেঙে যেতেই দেখলাম জানলা দিয়ে বৃষ্টির ঝাপটা আসছিল। উঠে জানলাটা বন্ধ করতেই দেখি চাদর মুড়ি দিয়ে কে যেন দাঁড়িয়ে। খুব ভয় পেয়ে গেলাম। চেঁচিয়ে বললাম, আরে কে কে ওখানে? আমি নিতাই রে ললিত। তুই? শুনলাম তুই সকালে ফিরবি। আরে ধুর বোকা, তুই এসেছিস তখন আর না আসতে পারি? তা এখানে যখন এসেছিস থেকে যা কয়টা দিন। আরে না রে, তুই যখন একটু ভালো হয়েছিস ভাবছি কালকেই ফিরে যাব। কিন্তু ললিত, আমি তোকে ছাড়লে কি হবে, এরা তোকে ছাড়বে না। খারাপ জায়গায় এসেছিস, আর আমার সেই শক্তি নেই যে তোকে এখান থেকে বেরিয়ে যেতে বলবো। কেন? তুই কি তবে? নিতাই লম্বা হতে লাগলো, এত লম্বা হতে লাগলো যে ঘরের ছাদ ফুঁড়ে বেরিয়ে ওর মাথা। আমি ছুটে পালাতে যাব, দেখি বয়স্ক লোকটা আর সেই মহিলা দাঁড়িয়ে আছে। ঘরের মধ্যে গরম হাওয়া, দমবন্ধ হয়ে আসছিল। চেঁচিয়ে বললাম, ছেড়ে দে নিতাই, আমাকে বিপদে ফেলে তোর কী লাভ? নিতাই নেই ঘরে। দুটো ছায়ামূর্তি আমাকে জাপটে ধরল, যেন অজগরের প্যাচ। দম নিতে পারলাম না। তারপর কি? কোনো উত্তর নেই। দেশলাই জেলে দেখি কেউ কোথাও নেই। শীতের রাতে গায়ে ঘাম জমল। নিমেষে কর্পূরের মতন উড়ে গেল আমার সঙ্গীটি। ছুটে বেরিয়ে গেলাম। একজন কুলিকে কাছে পেলাম, সেও আমল দিল না আমাকে। আবার ছুটে গেলাম স্টেশন মাস্টারের ঘরে, সেখানেও কেউ নেই, লণ্ঠন জ্বলছে। এ কি ঘটল? প্ল্যাটফর্মে চলে এলাম, দেখি এখানেও রেল লাইন নেই। পেছনে ফিরে দেখি শুধু ধুধু ফাঁকা জায়গা। প্রাণ ভয়ে দৌড় লাগালাম। কতক্ষণ দৌড়েছি আমি জানি না। সকাল হতে দেখলাম আমি কলকাতার বাড়িতে। প্রিয় শ্রোতা বন্ধু, এই ছিল আজকের গল্প শীতের রাতে। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই শীতের রাতের গল্পের লেখক ছিলেন উজ্জ্বল কুমার দাস। প্রিয় শ্রোতা বন্ধু, আজকের এই গল্প দিয়ে আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আরেকটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব। নমস্কার।